জমজমাট তরকারি আজকের দেখো, এখানে সব নারী পুরুষ একত্রিত হইয়া তারা খরচ করা বাজারের মাঝে সবজির বাজার। দেখো দুপাশে বাজার, নোয়াপাড়া কাঁচা বাজার। এখানে সকাল থেকে বাজার জমজমাট বিকাল পর্যন্ত হয়। দেখো কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে। এখানে সব নারী পুরুষ একত্রিত। নোয়াপাড়া সবজি বাজার যেটা আমরা কই। দেখো এখানে খালি লাউ, নোয়াপাড়া বাজার, নোয়াপাড়া বাজার। দেখো দেখাইলাম ধীরে ধীরে আপনারা লগে তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবা। দেখো জমজমাট বাজার, এখানে আলু কিনটা, এখানে সবজি আছে, লাল শাক, তারপরে ডাটা শাক, লাই শাক।
আমরা কত শাক
দেখো
আর শাকটা আইছে আর লামাই দিব।
এই পাশেও দোকান।
তিনটা 40, চারটা নিলে 50 একদম। তিনটা 40, চারটা নিলে।
এখানে বিশাল বড় আকারের বাজার, যেহেতু সকাল থেকে এখানে বাজার বসে। নোয়াপাড়া তরি তরকারির বাজার দেখো কত বড় দোকান, নোয়াপাড়া তরকারি বাজার। দেখো আমি আছি আপনারা লগে, আপনারা আমার লগে তা আসার সময় দেখাইলাম সবজির বাজার, নোয়াপাড়া সবজি বাজার। দেখো টাটকা সবজি কেন মাঝে বিক্রি করা হয়। তো ধীরে ধীরে যাইম এখন, আপনারা দেখাইবার চেষ্টা করবো, আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। ওই দেখো আর এখানে মাঝে শুধু লাউে ভরপুর বাজার, স্বাদের লাউ, বিভিন্ন ধরনের লাউ দেখো, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন লাউ। লাউ কত সুন্দর লাউ হল তোমাদের বেচরা। ওই দেখো কত সুন্দর দোকান, খালি তরকারি বাজার, মিষ্টি কুমড়া খাইটা তো হয়েছে, যার দিন পছন্দ লাগলে নিতে পারবা, সমস্যা নাই। এখানে শশা আছে দেখো, শশা এখানে দাম দরের শশা।
বাজার যেমন কইছে।